তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাষায় আমায় সুরে। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাষায় আমায় সুরে। কত রাত যন্ত্রণাময় প্রতি রাত জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাজে ভাজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, সুখেতে দেখায় হাসি যেন আমি সুখ নিবাসী। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই অবস্থাটা কার বলো তো? বামনের, বামনের বাবু। এই বাবু ডাকটা আমার বামনকে খুব ডাকতে ইচ্ছা করে। মানে বামনের যে কার্টুন, একটু কার্টুন কার্টুন ব্যাপার আছে, তার সাথে বাবু, বামন গদ গদ। ধরো টুকলি বামনকে বলল বাবু, বামন গদ গদ করে স্মাইল করে এরম করে এরম এরম। চশমাটা খুলি, মানে সকালবেলা তো চোখ খুলতে পারছে না, খেয়েছে না রাত্রির, তখন টুকলি চাটা খাইয়ে দিল বাবু। কারেন্ট এসে গেল, তখন বাবু বলল দাও বাজারে ব্যাগটা, কি বাজার করতে হবে বলো। তো যাই হোক, টুকলি বলছে যে মেঘ আকাশ এসব দেখতে হবে, এগুলো আমার দেখতে ভালো ভালো লাগে। টুকলির যেটা ভালো লাগে সেটাই তো ব্লগে দেখাবে, তবে প্রাকৃতিক দৃশ্য দেখতে আমাদের সবারই ভালো লাগে। তারপরে চা পানি খেয়ে চলে গেল, চলে গেল অফিসে। যাই হোক, অফিসে প্রথমে চুল ছেড়ে দেখালো। চুল ছাড়লে মানে অফিসে এসে চুল ছাড়তে হবে, ঠিক আছে, অফিসে গিয়ে চুল ছাড়তে হবে, তখন বোঝাতে হবে যে ব্যস্ততা। তারপরে চুলটাকে কিছুক্ষণ বাদে এরকম গুটিয়ে ফুটিয়ে দিতে হবে, তখন দর্শকদের বোঝাতে হবে আরও ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্তর জন্য পুরো ক্ষেন্তি মাসির মতন এখানটায় চুলটাকে মানে বেঁধে খাতা লিখতে হবে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই ট্র্যাভেলিং অফিসে এইসব এত, এখানেও কি খাতা লিখতে হয়? সব জায়গায় কি চিত্রগুপ্তের খাতা লিখতে হয়? অ্যাকচুয়ালি কি বলতো, হুম ও এখন কি বলতো, ও শুধু লেখালেখির মধ্যেই রয়েছে, মানে টুকলি কি বলতো, মানে টুকলির চারিদিকে এত এত শত্রু, হুম তো ওই সংখ্যাগুলোই লিখছিল, বুঝলে, কে শত্রু, কে কীরকম শত্রু, কি কি অ্যাঙ্গেল, এইসব এইসবই লেখালেখি করছে। তোমরা বলো কোনো ট্রাভেলিং অফিসে কি লেখালেখি থাকতে পারে?
তাদের ডেকার মানে ডেকোরেটার্সের মালগুলো তো তাদের কাছে থাকেই, তাই তো? এটাই এটাই হয়। আর এগুলো তো ধরো কে কোথায় ঘুরতে যাবে না যাবে, হ্যাঁ, সেগুলো ধরো লিখতে হয় যে মানে এগুলো তো ডেট সেট করাই থাকে অ্যাকচুয়ালি, সাত দিন, পাঁচ দিন, দশ দিন ট্যুর হবে, সেগুলো ডেট থাকে ফিক্সড করা, কোথায় কত রাত থাকবে, এগুলো তো পুরো প্ল্যান ছক কষাই থাকে, ঠিক আছে? তো সেখানটায় কত লোক হবে এইগুলোই হচ্ছে টুকলির দায়িত্ব, যে কত লোক হবে, ঠিক আছে, এবং কত লোক হলে যে কী খাবার দাবারের কী মেনু টেনু, মেনু তো ঠিক করাই থাকে, কত খাবার দাবার আনতে হবে সেগুলো তো টুকলির দায়িত্ব নয়। টুকলির দায়িত্ব হচ্ছে লোককে কনভিন্স করা, কনভিন্স করে ঘুরতে যাবে। মানে কেউ যদি আসে, এসে অফিসে জিজ্ঞাসা করে যে আচ্ছা আপনাদের কাশ্মীরের ট্যুরটা কি আছে, কবে কবে আছে, কিভাবে ট্রেনে আমরা যাব না, মানে কিভাবে যাব, ট্রেনে যাওয়ার সময় কি আপনারা খাবার দেবেন, ফেরবার সময় কি খাবার দেবেন, আমরা যদি ফ্লাইটে যাই কি, আমরা যদি এসি টু টায়ারে যাই কি ব্যবস্থা আছে, ঠিক আছে, এগুলোই এগুলোই জানবার ছিল। এখানে তো লেখালেখির কিছু বিষয় নেই। হ্যাঁ, এবার ধরো বুকিং হলো, সেগুলো তো সব কম্পিউটার, আজকাল সব কম্পিউটারে, ওই সব হাতে লেখালেখি নেই, মানে লিখতাছে। আচ্ছা, একজন দর্শক বন্ধু আমাকে বলছে কোনো মল বা কিছুতে ও বোধহয় কাজ পেয়েছে সিকিউরিটি গার্ডের। আমি বললাম কীরকম? হ্যাঁ, সে তার কথা যুক্তি আছে, সে বলছে যে ওই লেখালেখি মানে দেখায় তো, ধরো কেউ ব্যাগ জমা করলো, ব্যাগ কি বৃত্তান্ত, কটা জুতো জমা পড়লো, কটা না মলে তো জুতোর ব্যাপার ট্যাপার থাকে না, ব্যাগ কি জমা পড়লো, ছাতা কটা জমা পড়লো, ওইসব মানে লেখালেখি করে। কি জানি বাবা, এই উপরে অফিস দেখালো, আমার এই ঘরটা একলা, এই এক লাখ অফিস, এই এক না দাঁড়াও, এই একলা ঘরের অফিস আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, ম্যানেজার আমাকে বসতে দিয়েছে চেয়ারে, আমি কিছুতেই ছাড়বো না চেয়ার, না না ছাড়ছি না, চেয়ার ছাড়ছি না, তবু ছাড়ছি কি, চেয়ার ছাড়ছি কি, চেয়ারকে ছাড়বো না, কাউকে বসতে দেব না, কিন্তু লাত মেরে আমাকে নিচে নামিয়ে দিয়েছে গো। এরপর কিছুদিন পর চাকরি চলে যাবে গন গন গন, তখন মিথ্যে কথা বলতে হবে, নতুন কিছু সাজাতে হবে।
যাই হোক দর্শক বন্ধুরা, এই যে এই ফানি ক্যারেক্টারের সাথে আমার কিন্তু ভিডিও বানাতে বেশ লাগে। তারপরে চলে গেল তার বাড়িতে, এসে পরোটা তরকারি, ভীষণ খাটাখাটনি হয়েছে তার বাড়িতে, পুরো লেজার একেবারে লিখে ক্যাত ক্যাত করে দিয়েছে, শুধু লিখে গেছে, শুধু লিখে গেছে। হ্যাঁ, কোন দিন যমরাজ একে তুলবে, চল তুই আগে টুকলি। টুকলি বলবে না না যাবো না, বামুন বলবে যেও না যেও না, মানে বামুন টুকলিকে ছাড়তে চাইবে না, ছাড়লে তো ওই বামুনের ডান হাতের কাজটা তো হবে না। হ্যাঁ, যমরাজ বলবে চল তোর ওই স্বর্গে কাজ আছে, তুই স্বর্গে গিয়ে লিখবি কে কতটা পাপ করেছে পুণ্যি করেছে, আমি আর লিখতে পারছি না। এই টুকলিকেই কোনদিন উপরে তুলে নিয়ে যাবে, মানে খাতা লেখার জন্য। যাই যাক, এটা আমি ইয়ার্কি করে বলছি কিন্তু, ঠিক আছে, সিরিয়াসভাবে নিও না, এইটা নিয়ে আবার কন্টেন্ট তৈরি হয়ে যাবে। তারপরে হচ্ছে বামন ক্যামেরা দিয়ে আবার এরকম টুকি দিচ্ছে, টুকি বামন টুকি বামন টুকি দিচ্ছে। আচ্ছা, তারপরে টুকলি বাসন মাজছে, হ্যাঁ বাসন মাজছে, দেখাতে হবে না তো, বাসন মাজতে মাজতে বক্তব্য দিচ্ছে। কি বক্তব্য? সেটা হচ্ছে ভগবান মানে কিছু কিছু মানুষকে পজিটিভিটিতে ভরিয়ে তোলে, কিছু কিছু মানুষকে নেগেটিভিটিতে ভরিয়ে তোলে, কিছু কিছু মানুষকে পুরোপুরি নেগেটিভিটিতে ভরিয়ে তোলে, কিছু কিছু মানুষকে মানে এইসব ব্যাখ্যা দিচ্ছে। যেমন ভগবান কিছু কিছু মানুষকে, তার মধ্যে কিছু কিছুর থেকেও নিকৃষ্ট মানের মানুষ টুকলিকে পাঠিয়েছে, যে হচ্ছে পাষাণ্ড, পাষাণ্ড, ঠিক আছে। আচ্ছা, যে নাকি পজিটিভিটি ছড়ায় ছড়ায় টুকলি নাকি পজিটিভিটি ছড়ায়, পজিটিভিটি পজিটিভিটি ছড়ায়। আচ্ছা, ব্লগে নাকি পজিটিভিটি ছড়ায়, কিছু কিছু মানুষ নাকি নেগেটিভিটি ছড়ায় এবং তারা পিছনে পড়ে থাকে, তারা নাকি পিছনে সমালোচনা করে, সমালোচনা পিছনে হ্যাঁ করে, সমালোচনা পিছনে করে, বাট আমি কিন্তু পিছনে করি না, আমি সামনেই করি, ঠিক আছে, অন ক্যামেরায় করি। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, কিছু কিছু মানুষকে বলছে যে ভগবান ওই টাইপের করে, যেরকম টুকলিকে প্রচণ্ড পাষাণ্ড টাইপের তৈরি করেছে, যে হচ্ছে নিজের ছেলে মেয়েকে ছেড়ে চলে এসছে, পরিবারকে মুখে তারা লাথি দিয়েছে না টুকলি লাথি দিয়েছে, I don't know, দিয়ে বামনের ঘাড়ে, মানে বাচ্চা ছেলে বামন, তার ঘাড়ে ঘাড়ে চেপে চলে এসেছে। আর পজিটিভিটি ছড়ায়, তাই না? টুকলির থেকে বয়সে ছোট ভদ্রমহিলা, মানে বামনের দিদিকে দিদি বলার মতন পজিটিভিটি দেখায়। টুকলির থেকেও বয়স ছোট লাগে ও শাশুড়িকে, তাকে মা ডাকার মতন যোগ্যতা রাখে। ও যখন মা ডাকতো, তোমরা অনেস্টলি স্পিকিং বলো, ওই টুকলির শাশুড়িকে দেখে তোমরা কে কে ভেবেছিলে যে এটা কি, কে মা কে মেয়ে বা কে বৌমা কে শাশুড়ি, এটা তোমরা কনফিউজ ছিলে না? বলো তো, তোমরা বুকে হাত দিয়ে বলো তো, বামনের মায়ের পাশে যখন ও বসেছিল কাকে বুড়ি লাগছিল বলো, বলো।
তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে পজিটিভিটি ছড়ায়। পজিটিভিটি কী ছড়িয়েছে ব্লগে এসে? হ্যাঁ, প্রথমেই মিথ্যে দিয়ে শুরু, ঠিক আছে? ছেলে মেয়েকে নিয়ে মিথ্যে কথা, স্বামীকে নিয়ে মিথ্যে কথা, লিভিং রিলেশনে থাকাটাকে প্রমোট করা, তারপরে বিয়ে না করে হুম শ্বশুরবাড়িতে থাকা, এটাকে প্রমোট করা, প্রচণ্ড পজিটিভিটি ছড়িয়েছে। কি করে ছেলে মেয়েকে ছেড়ে চলে আসবে, একদম সমাজকে বুড়ো আঙ্গুল দেখাবে, এরকম করে বুড়ো আঙ্গুল দেখাবে যে ছেলে মেয়ে ভার মে যাক, তাহলে আমি তো আমার খিদাটা মিটাই, ভার মে যাক, এরকমভাবে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের লাইফটাকে নিজে এগিয়ে চলবে, এটা নাকি পজিটিভিটি। এই রকম যদি প্রত্যেকটা ঘরের মহিলা যদি ওকে ফলো করতে থাকে, প্রত্যেকটা ঘরের মহিলা যদি এই ভদ্রমহিলাকে ফলো করতে থাকে, তাহলে ভাবতে পারছো সংসার কতটা উচ্ছন্নে যাবে? স্বামীর সন্তান ছেড়ে পরপুরুষের সাথে যদি লিভিং রিলেশন করে এবং সেখানে গিয়ে তার পরিবারের সাথে সম্পর্ক কাট করে দেয়া, ভাবতে পারছো? একে যদি ফলো করে, এটা নাকি পজিটিভিটি, এটা নাকি পজিটিভিটি। শ্বশুরবাড়ি ফ্যামিলি বন্ডিং দেখিয়ে সেই ফ্যামিলি বন্ডিংয়ের মুখে ছাচ্ছাড় করে মুতে দিয়ে আলাদা উপরে থাকা, বয়স্ক শ্বশুরটাকে জল না দিতে দেওয়া গাছে, মনে আছে তোমাদের ছাদের গাছে জল না দিতে দেওয়া, সেই দাদু নিচ থেকে, আমার দিম্মার বর দাদু নিচ থেকে জল তুলতো। এটা হচ্ছে পজিটিভিটি, এগুলো হচ্ছে পজিটিভিটি, এগুলো হচ্ছে তোমাদের শেখায়, ঠিক আছে? তারপরে কি বলবো, দর্শক এবং ভিউয়ার্স এবং ভালোবাসার কিছু বিদেশি ভিউয়ার্স সেই টাকা পাঠিয়েছে শাশুড়ি শ্বশুরের নামে, সেটাকে ঝেড়ে দেয়া, বেমালুম মিথ্যে কথা বলে দেয়া, এবং কি অনেক মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে ফোন ব্লক করে দেয়া, এই যে চিটিংবাজি জিনিসগুলোকে যে তোমাদের শিখিয়েছে, এটাকে বলছে পজিটিভিটি, এটাকে বলছে পজিটিভিটি। ওর নিজের যাই, এবার ওরা প্রমাণ করতে বলবে, ওর নিজের যাই তার ব্লগে বলেছে যে নাইটি যে ভদ্রমহিলার কাছ থেকে নিত টুকলি, তার কাছে প্রচুর ধার দেনা করেছে এবং তাকে টাকা না, তাকে টাকা দেয়নি দেয়নি এবং সে এই কথাটাই বলেছে যে টুকলির যাকে নাকি বলেছে যে তুমি খুব ভালো কাস্টমার আর টুকলি খুব বাজে কাস্টমার। ওদের ভিডিওতেই আছে, টুকলির জায়ের ভিডিওতেই আছে। এইটা হচ্ছে পজিটিভিটি। আর আমি যেগুলো বলছি আমার পুরো মধ্যে নেগেটিভিটি, পুরো নেগেটিভিটি ছড়ানো, আমি দেবো কি করে? আরে বাবা, তোর নিজের জ্ঞান কি আছে? তুই বলছিস না যে যার কাছে হাজার টাকা আছে সে লাখ টাকা দেবে কি করে? তোর কাছে জ্ঞানটা কি আছে? তুই যে জ্ঞানটা বাটবি, তোর কাছে জ্ঞানটা কি আছে? জ্ঞান তো শূন্য, সবই তো ঢপের চপ। হুম, স্কুলের চাকরি ছেড়ে কোথায় বাসন মাজা, কোথায় রান্না করা, হুম, হোম ডেলিভারি করা, এগুলো কোনো কাজটাই ছোট নয়। কিন্তু এই যে মিথ্যা কথা বলা, চিটিং করা, এটা হচ্ছে ছোট কাজ, এটা হচ্ছে ছোট কাজ। হিসাব লিখতে যাই, এই যে চিটিং চিটিং নয়ছা কথা বলা, এটা হচ্ছে ছোট কাজ, বুঝতে পেরেছো? এটা মিথ্যে কথা বলা। হুম, তো এগুলো হচ্ছে পজিটিভিটি, বুঝতে পেরেছো? ওর মধ্যে ফুল অন পজিটিভিটি, ওই জন্য তো এত সত্যবতী, প্রচণ্ড সত্য কথা বলে, ঠিক আছে? আচ্ছা, ওর তোর মধ্যে জ্ঞান আছে যে মানুষকে জ্ঞান দিবি? সবই তো ভুলে ভরা, মিথ্যে ভরা, পুরো মিথ্যে দিয়ে ঘেরা, ঠিক আছে? তো ওই জন্য তো বামনকে কথাই বলতে দেয় না, জানে তো কথা বললেই সত্যি কথা বেরিয়ে যাবে, ওই জন্য বামনকে কথা বলতে দেয়। দর্শকরা বলে কথা বলতে দাও না, দেয়। তারপরে দেওয়ার পরেই বলে আমি একটু আমি একটু থামাচ্ছি, আমি একটু থামাচ্ছি। আরে বাবা তুই বক না, বামনকে তো দেখাস না, তুই তো নিজেই বকতে থাকিস। হুম, আবার বলছে মানুষ মরে গেলে ভালো বলে না, যে মানুষটা খারাপ সেই মানুষটাকেও মানুষের মনে মনেও ভাবে যে মানুষটা খারাপ ছিল, গেছে ঠিক আছে, তার জন্য দুঃখ প্রকাশ করে না। আর সত্যিকারে যেই মানুষটা ভালো, যে মানুষটার জন্য সমাজে ভালো কিছু হয়েছে, তাকে মানুষে বছর বছর মনে রাখে, মনে রাখে না? বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা মনে রাখিনি, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা মনে রাখিনি, তারপরে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা মনে রাখিনি, মাদার টেরেসাকে আমরা মনে রাখিনি। হ্যাঁ, এই যে এত এত মহান মহান ব্যক্তিদের আমরা মনে রাখিনি, তারা তো মরে গেছে, মানে শ শ বছর হয়ে গেছে, তাও আমরা কেন মনে রেখেছি? কারণ তাদের ভালো কর্ম, তাদের ভালো কর্ম আছে বলেই তো তাদের আমরা মনে রেখেছি, ঠিক আছে? তো এই মানুষ নিন্দা করে, ভালো কথা বলে, এগুলো মরে গেলে এগুলো ফালতু কথা, এগুলো ফালতু কথা, ঠিক আছে? এই যে তোর মতন মানুষেরাই এরকম করে, তুই নিজের মতন সবাইকে ভাবিস কেন যে আমি যেরকম সেরকম? তুই অনেক পজিটিভিটি দিচ্ছিস, ওই পজিটিভিটিটা একদম ঝরে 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 পড়ছে আর কি, ঠিক আছে? ওই পজিটিভিটির জন্য বামন আর ক্যামেরার সামনে বেশি আসতে চাইছে না, এত পজিটিভিটি দিয়ে দিচ্ছে যে বামন বলছে ধুর তেরিকা, হ্যাঁ সারাদিন আমাকে জ্বালিয়ে মারছে, আর ওই ক্যামেরার সামনে দাঁত বের করে গান দেখিস না, ওই জন্য বামন গাইতে চায় না, না আজকে না আজকে না, আমরা বুঝি না কেন সারাদিন বামনকে চাপে রাখে, ওই জন্য বামন আসতে চায় না। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.